দোল পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয়েছিল এবং অবশ্যই পরবর্তী অমাবস্যা যে আসছে ৮ তারিখ, এতে কিন্তু সূর্যগ্রহণ অবশ্যম্ভাবী। অবশ্যই যে পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হবে পরবর্তী অমাবস্যায় সূর্যগ্রহণ হবে এবং সেটা অবশ্যই হবে। এবং এই ক্ষেত্রে আমরা যেটা দেখব, এবারের পূর্ণগ্রাস সূর্যগ্রহণও কিন্তু আমাদের যে ভারত বাংলাদেশ তৎসংলগ্ন জায়গা থেকে দৃশ্যমানতা থাকবে না। কিন্তু এই যে সূর্যগ্রহণ, এটা কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে এবং আমরা দেখেছি যে বহু সময় এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের পর থেকে আমাদের জীবন জীবিকা পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্কর ভেতরে বিরাট একটা পরিবর্তন আসে। সেটা যে দেশেই গ্রহণ হোক না কেন, সেই পরিবর্তনটা কিন্তু প্রত্যেকটি প্রাণীকুলের মধ্যে আসে। আপনারা জানেন যে মহামারী যখন হয়েছিল তার আগে অবশ্যই কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ছিল। তবে এটা খেয়াল রাখবেন যে প্রত্যেকটা পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ফল কিন্তু একই রকম নয়, ফলগুলো আলাদা আলাদা, পরিবর্তনগুলো আলাদা আলাদা হবে। তো এক্ষেত্রে আমি বলবো আমাদের যে প্রথম যে বিষয়টা দেখতে হবে, যেহেতু আমাদের এখান থেকে গ্রহণ দেখা যাবে না ভারত বাংলাদেশ তৎসংলগ্ন জায়গা থেকে, তাই গ্রহণের সূতককাল যেটা 24 ঘন্টা আগে থেকে শুরু হয় এবং গ্রহণের বিধি নিয়ম যেমন ধরুন পূজা অর্চনা না হওয়া, মন্দিরে ইত্যাদি হওয়া বা নিয়মকানুনগুলো পালন করা, এগুলোর কিন্তু আপনাদের কোনোটাই মানতে হবে না। গ্রহণের যেহেতু এখানে দৃশ্যমান্যতা থাকছে না, গ্রহণের দিন যে আচার উপাচারগুলো করা হয় বা পূজা অর্চনা সংক্রান্ত বিধিনিষেধগুলো করা হয় সেগুলো কিন্তু আপনাদের মানার কোনো প্রয়োজনীয়তা থাকছে না। কিন্তু যে বিষয়টা আমাদের এখানে সতর্কতা, যে বিষয়টা আলোচনা, সেটা হচ্ছে এই অ্যাস্ট্রোনমিক্যালি যে একই সরলরেখায়, অর্থাৎ সরলরেখা কাকে বলছে, যে সরলরেখাটা হচ্ছে রাহু এবং কেতু, যে সরলরেখায় পৃথিবী, সূর্য এবং চন্দ্র এসে উপস্থিত হবে এবং অবশ্যই এই সময় কিন্তু শুক্রেরও একটা অবস্থান থাকবে গ্রহণে। তো এই সন্নিকটে যে এতগুলো গ্রহের সংযোগ এবং সূর্যগ্রহণের পূর্ণগ্রাস প্রভাব, এটা কিন্তু আমাদের জীবন জীবিকা, আমাদের পরিস্থিতি, আমাদের সম্পর্ক, প্রেম, স্বাস্থ্যের ওপর, অর্থের ওপর একটা বিরাট প্রভাব ফেলবে। এবং এই যে গ্রহণ আসছে যে সময়টা, ৮ তারিখে সূর্যগ্রহণ, তার আসার যে সময়টা, এই যে রাস্তাটা, এই সময়টাই আমাদের কিছু বিষয় বিধিনিষেধগুলো মেনে চলতে হবে। কোন কাজগুলো করলে সমস্যা থাকবে, কোন কাজগুলো ভালো ফল পাবেন, কোন কাজগুলো আপনাকে পিছিয়ে দিতে পারে জীবনে বেশ কিছুটা পথ, সেই বিষয়গুলোই আমি এখানে আলোচনা করব। প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে আলাদা আলাদা ফল এলেও মেন যে বিষয়টা গ্রহণের ক্ষেত্রে থাকবে সেটা একটু মনোযোগ সহকারে শুনে নিন। সবার আগে দেখতে হবে আপনার জন্মদিন বা আপনার জন্মদিন যেদিন হয়েছিল সেই জন্মদিনের আশপাশে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয়েছিল কিনা। যদি সেটা হয় তাহলে আপনার ছকে দেখবেন সূর্য রাহু সূর্যকেতু যোগ অবশ্যম্ভাবী থাকবে। যদি জন্মছকে সূর্য রাহু বা সূর্যকেতু যোগ থাকে তাহলে আমি প্রথমেই বলবো এই যে গ্রহণ যে আসছে এই সময়টায় এমন কিছু বিষয় আশা করবেন না যেটা হয়তো আপনি পেয়ে যাবেন ভেবেছেন, মানে আগে থেকে খুব এক্সাইটেড হয়ে আছেন এটা পেয়ে যাবো, এটা হয়ে যাবে, এটা একদম ইজি আমার হাতের মুঠোয় চলে এসছে, সেটা কিন্তু একদমই না হওয়ার সম্ভাবনা বাড়তে পারে এবং আশাহত হতে পারেন। দ্বিতীয় বিষয়, এই যে গ্রহণ আসছে, যদি জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকে বা আপনার যদি এই যোগের সম্পর্কে আইডিয়া না থাকে, এই সময় এমন কোনো কাজ ৮ তারিখের মধ্যে করা উচিত নয় যেটা হয়তো ওয়ান টাইম অপরচুনিটি আছে, মানে এই একটা সুযোগ হলো তো ভালো, নচেত তার দ্বিতীয় সুযোগ আপনার জন্য নেই।
যে কোনো বিষয় সেটা হতে পারে, এই ধরনের কাজ কিন্তু অ্যাভয়েড করে চলার পরামর্শ দেবো। সূর্য হচ্ছে আমাদের আত্মসম্মান। তো প্রথমেই বলবো সূর্যগ্রহণ যেহেতু সন্নিকটে, প্রত্যেককেই আমি একই রকম সাজেশন দেবো যে এমন কোনো কাজ এই সময় করা উচিত নয় যেখানে ন্যূনতম ক্ষেত্রে আপনার সম্মানহানির একটা যোগ রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। এছাড়া আমি কি বলবো, এছাড়া অবশ্যই বলবো যে সূর্য রাহু যোগ যেহেতু তৈরি হচ্ছে, হার্টের পেশেন্ট যারা আছেন, যে কোনো হৃদরোগের সমস্যা ইত্যাদি আছে, আপনার জন্মছক জানার দরকার নেই, তো এই ধরনের সমস্যা থাকলে আপনি কিন্তু অবশ্যই এই সময় খেয়াল রাখবেন। সূর্য এবং রাহুর যোগে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের জন্মছকে সূর্য রাহু যোগ আছে তারা কিন্তু একটু উত্তেজিত হয়ে কিন্তু যেটা যেখানে বলার নয় সেটা সেখানে বলে ফেলেন, বা যতটা বলার নয় তার থেকেও বেশি কিছু অ্যাকশান করে ফেলেন। তো এই ধরনের বিষয় যদি যোগ জানা থাকে তো ভালো, না জানা থাকলে আপনি আপনার চরিত্রিক বৈশিষ্ট্যতা তো জানেন, তো সেই জায়গায় কিন্তু ওভার এক্সাইটমেন্ট, অতিরিক্ত কিছু ও উত্তেজিত হয়ে পড়া, এগুলো কিন্তু এই সময় করা উচিত নয়। বিশেষত সূর্যগ্রহণ যেহেতু সন্নিকটে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, নেতা হতে পারেন, ব্লকের কাজ করতে পারেন, আপনি কোনো ধরনের পার্টির ক্যাডার হতে পারেন, যে কোনো স্তরে আপনার রাজনৈতিক ভূমিকা থাকতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে বলবো যে গ্রহণ এবং তার সংলগ্ন সময়গুলোতে এমন কোনো বিষয় কিন্তু সিদ্ধান্ত নেবেন না যেটা আপনার কেরিয়ারে কালিমা লিপ্ত করতে পারে। এই জায়গাটা অবশ্যই আমি আপনাদের খেয়াল রাখতে বলবো যে রাজনৈতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু হলেও বাদ বিচার করে গ্রহণ এবং তার সংলগ্ন সময়গুলোতে এগোতে হবে। এবং শুধু তাই না, সাধারণ ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলবো এই যে গ্রহণ আসছে এই সময়টা রাজনৈতিক তর্ক বিতর্ক ইত্যাদি এগুলোকে অ্যাভয়েড করে চলার আমি পরামর্শ দেবো। এর বাইরে আমি বলবো যে জন্মছকে যাদের সূর্য রাহু কোনো দশা অন্তর্দশা চলছে কম্বিনেশানে, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবেই এবং এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা আলোচনাটা মূলত লগ্নভিত্তিক করব, লগ্ন জানলে লগ্নটাকেই ফলো করবেন, কোন লগ্নের কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি জানাবো। এবং এটা শুধু মানবেন না যে গ্রহণের দিনই সব কিছু মানতে হবে, গ্রহণের আগের যে সময়টা এখন পাস করছে এই সময় থেকেই আমি যে যে পয়েন্টগুলো প্রত্যেকটি লগ্নের বলবো তারা সেই সেই পয়েন্টগুলোতে কিন্তু একটু সতর্ক থাকবেন। আমরা আলোচনা শুরু করার আগে শুধু বলে দিই, নাম্বার যেটা দেখছেন স্ক্রিনে এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি সমস্যা বা প্রয়োজন থাকে এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। অবশ্যই ফোনে আলোচনা হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার ব্যাপার, ফোনে আপনি ডিটেল এবং বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন। এরকম কোনো ব্যাপার নয় যে অনলাইনে এতটুকু সময়, অফলাইনে এতটুকু সময় দেওয়া হবে, বিস্তারিত হবে সব ক্ষেত্রে আলোচনা। আপনি যদি চান চেম্বারে আসতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন এবং Facebook group astrological science type করলেই যা পেয়ে যাবেন, যুক্ত রাখবেন। আশা করি আপনারা অনেকেই ইনস্টাগ্রামে আছেন, আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করবেন। আর ইউটিউবে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে যেতে পারে। এবং এই পরিষেবাগুলো সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন অবশ্যই। এবার আমরা গ্রহণের আলোচনা শুরু করছি।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে গ্রহণের দিন এবং আগের দিন পরের দিন এই 3 দিন যে বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সূর্য আপনাদের পঞ্চমপতি এবং দ্বাদশে আপনাদের গ্রহণ হচ্ছে। অত্যধিক ব্যয় কিছুটা হতে পারে, অবশ্যই মেডিকেল এক্সপেন্স এবং তার মধ্যে আপনার কিছু ভুলভ্রান্তিতে অযাচিত খরচ, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনাদের যাতে ভুল খরচ না হয় বা ভুল খাতে অর্থ ব্যয় না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এই সময় ফাটকায় বিনিয়োগ করা শুভ নয়। সন্তান যারা ক্যারি করেছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন এবং অবশ্যই আমি এখানে বলবো যে প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ পদক্ষেপ না নেওয়ার কথা এবং ধৈর্য ধরা দরকার। যে কোনো বিষয় ছোটোখাটো সমস্যা বা ইত্যাদি ক্ষেত্রেও আপনার ধৈর্যশীল মন থাকা দরকার। এছাড়া আমি এখানে আর বলতে পারি অবশ্যই কিন্তু দ্বাদশভাবে যেহেতু গ্রহণ হচ্ছে কিছুটা অনিদ্রাজনিত সমস্যা থাকতে পারে, লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, চোখের সমস্যার বিষয়ে আপনাদের কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তো এই পয়েন্টগুলো আপনাদের খেয়াল রাখলে গ্রহণের সময়টা কিন্তু অবশ্যই কোনো সেরকম এর থেকে বড় কোনো সমস্যা ইত্যাদি সেখানে থাকছে না। ডিটেলে জানতে আপনারা আজকে দৈনিক রাশিফল এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। বৃষলগ্নের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে লগ্নপতি শুক্র এই গ্রহণের মধ্যগত হয়ে আছে। অবশ্যই শুক্র, সূর্য, রাহু, চন্দ্র এবং কেতুর একটা সংযোগ থাকছে। এই সময় কিন্তু ওভার এক্সাইটমেন্ট, হঠাৎ করে কিছু মানসিক উত্তেজনা আসা, এগুলো যে কোনো ক্ষেত্রে হতে পারে। আনএক্সপেক্টেড প্রাপ্তি হতে পারে এই সময়, হঠাৎ করে কিছু পেয়ে গেলেন, হঠাৎ করে কিছু ভালো ঘটনা ঘটলো, কিন্তু আপনি নিজে থেকে এই সময় কোনো লোভ, প্রলোভন ইত্যাদির ফাঁদে পা দেবেন না। যা হওয়ার নিজে থেকে সেটার মধ্যে রাখবেন, কিন্তু নিজে থেকে লোভ প্রলোভন করলে প্রথমে হলো, তারপরে আবার লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সময় পারিবারিক জিনিসপত্র, বিশেষত বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটি বা কোনো একটা জিনিসকে ফাইনালাইজ করার ক্ষেত্রে একদমই ভালো নয় এই সময়টা, সেটা খেয়াল রাখবেন। বড় লোন নেয়া এবং বড় অ্যামাউন্টের টাকা ধার দেয়া, এই দুটো বিষয়তেই আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। পরিবারে কারো অসুস্থতা তথা হার্টের সমস্যা চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। তবে আনএক্সপেক্টেড কিছু গ্রেন, কিছু প্রাপ্তি, কিছু সম্ভাবনা, নতুন কিছু আশার আলো দেখা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অবশ্যই এখানে আবার পজিটিভও থাকছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন। সূর্য হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং অবশ্যই গ্রহণটা আপনাদের একাদশে হচ্ছে। তো একাদশে গ্রহণের পর থেকেও আপনাদের জীবনে কিছু সম্ভাবনা, আশার আলো এগুলো তৈরি হতে পারে এবং গৃহবাড়ি, বাস্তু সমস্যার বিষয়ে কিছু নতুন পদক্ষেপ এই সময় হতে পারে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে যে গ্রহণ হচ্ছে সেটা আপনাদের রাশির কর্মভাবে হচ্ছে এবং অবশ্যই সূর্য হচ্ছে আপনাদের রাশির তৃতীয়ের অধিপতি, অর্থাৎ যোগাযোগের অধিপতি। দেখুন এখানে কিন্তু হঠাৎ করে কিছু যোগাযোগ, নতুন সংযোগ, কর্মকেন্দ্রিক বিষয় কিছু নতুন সম্ভাবনা এগুলো তৈরি হতে পারে। কিন্তু গ্রহণের দিন, আগের দিন, পরের দিন কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ থাকতে পারে। হঠাৎ করে কর্ম পরিবর্তন, জব চেঞ্জ বা ট্রান্সফারের কোনো খবরাখবর এলে জন্মছক কোনো জ্যোতিষ মহাশয়কে দেখিয়ে আপনি কিন্তু ফাইনাল ডিসিশন নেবেন। এছাড়া আমি এটুকু বলতে পারি যে যেহেতু এখানে সূর্যগ্রহণ হচ্ছে কর্মভাবে, তো কাজের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখা দরকার। বিশেষত যারা পাবলিক হ্যান্ডেল করছেন, কাস্টমার হ্যান্ডেল করছেন, সেখানে কিন্তু অবশ্যই এখানে কিন্তু খেয়াল রাখতে হবে। যারা অনৈতিকভাবে কোনো কর্মের প্রচেষ্টা করছেন, কোনো টাকা পয়সা দিয়ে ইত্যাদি, তাদের ক্ষেত্রে ফেঁসে যাওয়ার সম্ভাবনা এই গ্রহণের ক্ষেত্রে আছে এবং বা কাজটা হলো না কোনো কারণে, আপনি আশা করলেন আশাটা হত হলো, সেই ধরনের বিষয়গুলো কিন্তু জেনারেলি এই সময় কিন্তু থাকতে পারে। পরিবার বা গৃহ, বাস্তু এবং আপনার কর্ম, এই দুয়ের মধ্যে ব্যালেন্স করাটা এই সময় কিন্তু দরকার, এটা কিন্তু সবার আগে খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয় কিন্তু ওভার এক্সাইটমেন্ট, টেম্পারামেন্ট হাই হয়ে যাওয়া, এগুলোর সম্ভাবনাও কিন্তু এই সময় কিন্তু থাকছে। প্রেমের ক্ষেত্রে দ্রুততার বশে কোনো সিদ্ধান্ত গ্রহণের দিন আগের দিন পরের দিন নেবেন না। ফাটকার ক্ষেত্রে সময়টা কিন্তু এই সময় অ্যাভারেজ থাকবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল দেখবেন। আর অনলাইন কাজগুলো, যে কোনো টাকা ট্রান্সফার, ফান্ডিং বা অনলাইন ফ্রড চক্র ইত্যাদি, এগুলোর বিষয়ে আপনাকে কিন্তু সদা সচেতন এই সময় থাকতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। কর্কট লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো, কর্কট লগ্নের অধিপতি অবশ্যই গ্রহণের মধ্যে ইনভলভ। অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা সবার আগে নজর দিতে হবে, যেহেতু আপনাদের ভাগ্যস্থানে গ্রহণ হচ্ছে, ভাগ্য হচ্ছে আমাদের পরিস্থিতি। তো যে কাজগুলো গ্রহণের দিন আগের দিন পরের দিন করবেন, সেখানে কিন্তু আপনাকে একটু বাড়তি এফর্ট দিতে হবে। হট করে কোনো কাজ করতে গেলে সেখানে কিন্তু বাধা বিঘ্নতা আসতে পারে। অবশ্যই এমন কোনো কাজ গ্রহণের সময়কে চুজ করবেন না যেটা আপনার কিন্তু না হলে অনেকটা জীবনে ক্ষতি বা বিশেষ কিছু মানসিক নেগেটিভ প্রভাব পড়তে পারে। এগুলোকে একদমই টোটালি অ্যাভয়েড করবেন। ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে উন্নতি থাকবে, আপনার যোগাযোগ থাকবে। গুরুজনদের নিয়ে স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সূর্য হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি, সেভিংসের লর্ড। অবশ্যই গ্রহণের সময় টাকা পয়সা ইনকাম এবং ইনভেস্ট এইগুলোকে কিন্তু এড়িয়ে চলবেন। যে কোনো বড় ইনভেস্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্ট, ফাটকার ক্ষেত্রে একদমই কিন্তু সময়টা গ্রহণের আগের দিন, গ্রহণের দিন, পরের দিন সময়টা কিন্তু সমীচীন নয়। এই জায়গাটা কিন্তু নেগেটিভ রাখবেন। এবং দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের কথা বলা, স্পিচ, কথা অবশ্যই টু the point বলবেন, ব্যক্তিগত কথা নিজের ভেতর রাখবেন, আর মুখ থেকে যাদের বাজে কথা বেরোয় সেই ধরনের টেন্ডেন্সি কিছু ক্ষেত্রে থাকতে পারে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা গ্রহণের সন্নিকটে সময়গুলোতে খেয়াল রাখবেন। আর আমার ওভারঅল অন্যান্য ক্ষেত্রে সমস্যা নেই, তবে এই গ্রহণের পর থেকে আপনারা যে পরিস্থিতিতে আছেন বর্তমানে, ভালো থাকুন খারাপ থাকুন, আমি বলবো সেই পরিস্থিতির পরিবর্তন হবে। অবশ্যই সেই পরিস্থিতির পরিবর্তন হবে। পরিস্থিতির পরিবর্তন মানেই খারাপ ধরবেন না, আবার পরিস্থিতির পরিবর্তন মানেই সব ভালো ধরবেন না। আপনার জন্মছকে যে দশা অন্তর্দশা চলছে তার মধ্যেই যে গ্রহণের প্রভাব আপনার জন্য কিছু চেঞ্জ আসবে। যেহেতু শুক্র উচ্চস্থ আছে, আমরা ধরে নিতে পারি ম্যাক্সিমাম এখানে কিন্তু ভালোর দিকে পরিবর্তন আসবে। ডিটেলটা জানতে দৈনিক রাশিফল দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের সঙ্গে সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে তো বলার অপেক্ষা রাখে না, আপনাদের লগ্নপতিরই গ্রহণ এবং অবশ্যই সিংহলগ্নের অধিপতি সূর্য অষ্টমভাবে কিন্তু গ্রহণ করছে। প্রথমেই বলবো, সবার আগে গ্রহণের দিন যত সন্নিকটে আসছে, আপনি ভিডিওটি যখনই দেখেন না কেন, গ্রহণের দিন আগের দিন পরের দিন তো বটেই, স্বাস্থ্যের দিকে ভীষণভাবে নজর রাখতে হবে, নজর রাখতে হবে আপনার চলতি মামলা মোকদ্দমার দিকে, এবং জীবনের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তনের আভাস ইঙ্গিত এই সময় কিন্তু আছে। এই সময় আমার ব্যক্তিগত মত, আপনারা নিজে থেকে কোনো ঝুঁকিপূর্ণ পরিবর্তন লাইফে একদমই করতে যাবেন না। মনে হলো যে চাকরিটা চেঞ্জ করি, মনে হচ্ছে আপনি কিছু বড় সিদ্ধান্ত নিয়ে টাকা এখান থেকে অন্য জায়গায় শিফট করুন, অন্য জায়গায় বিনিয়োগ করবেন, এই ধরনের বড় পরিবর্তন যেটা ক্ষতি হলে বা যেটা সমস্যা হলে আপনার জীবনে একটা বড় মানে সমস্যা তৈরি হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে, এই ধরনের কিছু পরিবর্তন নিজে থেকে করতে যাবেন না। যা হচ্ছে যে আপনার হাতে নেই সেটা তো আলাদা কথা, কিন্তু নিজে থেকে ঝুঁকিপূর্ণ পরিবর্তন এড়িয়ে চলবেন। তাছাড়া চোট আঘাতের টেন্ডেন্সি তথা ইউরিনারি সমস্যা, গাইনি এবং কোনো সেক্সুয়াল ডিজিজের সমস্যা চললে এই বিষয়টা এই সময় খেয়াল রাখবেন। গ্রহণের দিন, আগের দিন, পরের দিন আমার মেন আপনাদের জন্য সাজেশান যেটা, সেটা হচ্ছে যেহেতু সূর্য এবং রাহু হচ্ছে আমাদের ভ্রমের কারক গ্রহ, তার সঙ্গে যুক্ত আছে, মাথা যে যত ঠান্ডা রাখবে সে তত কিন্তু ভালো ফল পাবে। যদি মাথা গরম করেন তাহলে কিন্তু আপনি পরিস্থিতির দাসত্ব করবেন এবং পরিস্থিতি আপনাকে একদম সুতোর মতো নাচাতে থাকবে। সেখানে আপনার মাথা গরম, রাগ, জেদ, কারোর সঙ্গে ঝগড়া হয়ে গেল, এই ধরনের বিবাদগুলো আপনাদের ক্ষেত্রে থাকতে পারে। নিজের ভেতর নিজেকে রাখার চেষ্টা করুন। আর আমি মনে করি গ্রহণের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে অনেকগুলো শুভ পরিবর্তন আসবে, মানে গ্রহণের পর থেকে আপনাদের শুভ পরিবর্তন আসবে, জীবনে অনেক ট্রান্সফরমেশন আসবে এবং আপনাদের ক্ষেত্রে যে কাজগুলো আটকে গেছিলো, জীবনটা যাদের একদম একটা একঘেয়ে হয়ে গেছিলো, সেখানে কিন্তু কিছু পজিটিভ চেঞ্জ, রোমাঞ্চকর ঘটনা, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সময়টাকে ভালো বলেই দেখতে পাবো। এবং আমি মনে করি যে চৈত্র মাসটা ছিল, যে সূর্যগ্রহণ অবধি যে সময়টা ছিল, সিংহের ক্ষেত্রে অনেক জায়গায় সিংহ আটকে যাচ্ছিল। এই গ্রহণের পরবর্তী সময় থেকে এবং সূর্যের যে পরবর্তী যাত্রা এবং সূর্য বৈশাখে উচ্চস্থ হবে, সেটা কিন্তু আপনাদের জন্য পজিটিভের দিকে এগোবে এবং অনেকটা ফ্রি অনুভব করবেন গ্রহণের পরবর্তী সময়টা। কিন্তু গ্রহণের দিন যে সন্নিকটে আসছে বা গ্রহণের আগের দিন, এই সমস্ত বিষয় ক্ষেত্রে আপনাদের কিন্তু সবথেকে যে মেন সাজেশান সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখা। এটার উপরই কিন্তু অনেকটা ডিপেন্ড করছে সামনের ফলটা আপনাদের কী হতে চলেছে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল দেখে নেবেন। তবে গ্রহণের দিনও আমি মনে করি গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু আপনারা ভালো ফল অবশ্যই পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নের ক্ষেত্রে সমসপ্তমে গ্রহণ হচ্ছে তাদের বিবাহস্থান, ব্যবসাস্থানে এবং সূর্য হচ্ছে আপনাদের দ্বাদশপতি। একটু খরচের মাত্রা অতিরিক্ততা থাকতে পারে এবং সবথেকে বড় কথা ভুল খাতে কোনো খরচ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি অনেকের ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়টা সদা সচেতন থাকতে হবে এবং অবশ্যই এখানে কিন্তু ঘুমের ডিস্টারবেন্স, পায়ের ব্যথা বেদনা, লোয়ার অর্গানের সমস্যা হতে পারে। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনার ক্ষেত্রে গ্রহণের দিন, আগের দিন, পরের দিন অবশ্যই সময়টা একদমই ভালো নয় এবং ব্যবসা সংক্রান্ত বড় চেঞ্জের ক্ষেত্রেও সময়টা কিন্তু একদমই ভালো নয়। সামাজিক বিষয়, সোশ্যাল বিষয়, সোশ্যাল মিডিয়ায় পাবলিক স্পিচ দিচ্ছেন বা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব কোনো স্টেজে বক্তব্য রাখছেন অবশ্যই সংযত থাকবেন, এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া অবশ্যই আমি এটুকু বলবো যে গ্রহণ যখন সন্নিকটে আসবে এই সময় কিন্তু দাম্পত্য মামলা এবং ব্যবসায়িক মামলা চললে সেগুলো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। লং টার্ম ইনভেস্ট অ্যাভয়েড করবেন এই সময়। ফাটকার ক্ষেত্রে সময়টা কিন্তু অবশ্যই ভালো নয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে গ্রহণের পরবর্তী সময় আপনাদের কিন্তু দূরযাত্রা, বিদেশ যাত্রা, বিদেশে যারা আছেন তাদের কিছু কিছু ট্রান্সফরমেশন এবং অবশ্যই দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেই দিকটা অনেকটা মেটার দিকে গ্রহণের পরবর্তী সময় থাকবে। কিন্তু গ্রহণের দিন, আগের দিন, পরের দিন এই সময়টা স্বাস্থ্য নিয়ে যাতে সমস্যা চলছে পার্টনারের, অবশ্যই সদা সতর্ক থাকার আমি পরামর্শ দেবো।
আর আমি অন্যান্য বিষয়ে এটুকু বলতে পারি যে সপ্তম ঘর হচ্ছে আদার্স পিপল, মানে আপনি বাদ দিয়ে যে জগৎ, তো তাদের থেকে কিছু ব্যবহার এমন কিছু পেতে পারেন যেটা হয়তো আপনার সব ক্ষেত্রে একই রকম ভালো লাগছে না বা ইত্যাদি। সেটা সাধারণত যারা পাবলিক সেক্টরে কাজ করছেন, যারা যে কোনো ধরনের কাস্টমার হ্যান্ডেল করছেন, এটা একটু মানিয়ে চলতে হবে। বাকিটা অবশ্যই আপনারা দৈনিক রাশিফলে দেখে নেবেন, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের ক্ষেত্রে যে সূর্যগ্রহণ হচ্ছে সেটা আপনাদের রাশির ষষ্ঠ ভাব হচ্ছে। ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের রোগ, ষষ্ঠ ভাব হচ্ছে আরোগ্য, ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুতা এবং ষষ্ঠ ভাব রিপু। সূর্য হচ্ছে একাদশপতি এবং অবশ্যই রাহুর সঙ্গে সূর্য রাহু গ্রহণযোগ হচ্ছে। দেখুন, এই ষষ্ঠভাবে গ্রহণ এবং এখানে শুক্র উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে। প্রথমেই আমি বলবো স্বাস্থ্য সম্পর্কে যাদের সমস্যা চলছে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। রানিং কোনো হেলথ ইস্যুর কিছুটা হঠাৎ করে মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এটা বিষয় বিশেষভাবে খেয়াল রাখা দরকার। এবং আমি এটুকু বলতে পারি এই গ্রহণের সময় কিন্তু গুপ্ত শত্রুদের হদিশ পেতে পারেন, শত্রু নাশের যোগ হতে পারে, কিন্তু নিজে থেকে আপনি কারুর সঙ্গে বাগবিতণ্ডা ঝুট ঝামেলা একটু জড়িয়ে পড়তে পারেন। কোথাও ঝগড়া হচ্ছে, আপনি কিন্তু সেখানে নিজের এক্সাইটমেন্টকে কন্ট্রোল করতে পারলেন না, ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়লেন। এটা কিন্তু গ্রহণের সন্নিকটের দিনগুলো এবং দিন আগের দিন পরের দিনও তো এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোমরের ব্যথা বেদনা নিয়ে যাদের সমস্যা চলছে তাদের ক্ষেত্রে এই সময়টা সতর্ক থাকা দরকার। তবে চিকিৎসা ক্ষেত্রে কিছু সাড়া জাগানো রেসপন্স এই সময় পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে হয়তো আপনি কোনো সেকেন্ড ওপিনিয়ন নিলেন ইত্যাদি, সেগুলোর ক্ষেত্রে আপনি ভালো ফল পেতে পারেন। তবে যাদের জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু যোগ আছে তাদের ক্ষেত্রে কিছুটা চিকিৎসা বিভ্রাট হওয়ার যোগ আছে এবং কোনো বিষয় আমার মনে হয় যে আশাহত হওয়া, যে আপনি একটা আশা করেছেন এই বিষয়টা হয়ে যাবে, এই বিষয়টা পেয়ে যাবেন, এই আশাহত হওয়ার সম্ভাবনা কিছুটা আপনাদের ক্ষেত্রে রয়ে যাচ্ছে। এই জায়গাটা খেয়াল রাখবেন এবং ভ্রমিত হওয়ার কিছু সম্ভাবনা রয়েছে। আদারওয়াইজ আমি মনে করি এই গ্রহণের পরবর্তী সময় থেকে আপনাদের জীবনে কিছু সঠিক রাস্তা বা যে রাস্তাটা আপনি চয়ন করছিলেন সেটা যদি ভুল থাকে, আপনি কোনো একটা সঠিক রাস্তা খুঁজে পেলেন, ভালো কিছু লাইফে ঘটলো, এগুলোর সম্ভাবনা কিন্তু তার পরবর্তী সময় থেকে বাড়তে শুরু করবে। তো আপনারা বিস্তারিত জানতে আমাদের দৈনিক রাশিফলটা দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সূর্যগ্রহণ অবশ্যই আপনাদের রাশির পঞ্চমে হচ্ছে এবং কর্মপতি হচ্ছে সূর্য। পঞ্চম হচ্ছে আমাদের প্রেম, সম্পর্ক, বিকাশ, পূর্বজন্মের পূর্ণ কর্মফল। তো প্রথমেই আমি বলবো এই যে গ্রহণের প্রভাব পঞ্চমে হচ্ছে, সন্তানভাবও পঞ্চম থেকে বিচার করা হয়। তাই সন্তান যারা ধারণ করে আছেন খেয়াল রাখবেন, সন্তান যাদের আছে সন্তানের বিষয়ে একটু কেয়ারিং হওয়া, সন্তানকে একটু চোখে চোখে রাখা, এই বিষয়টা খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে এই সময়টা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একদমই ভালো নয়। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে যদি আপনার কোনো প্রবলেম চলে, সেই প্রবলেম হঠাৎ করে গ্রহণের সন্নিকটে বেড়ে যেতে পারে। ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি বা কোনো প্রবলেম চলছে, বা হঠাৎ করে যে পুরনো প্রবলেম ধোঁয়ার মতো আস্তে আস্তে উঠছে, আপনি সেটাকে ইগনোর করে আসছেন, ইগনোর করে আসছেন, সেটা কিন্তু আউটবাস্ট হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন প্রেম নিয়ে কোনো সিদ্ধান্ত বা পুরনো প্রেম নিয়েও কোনো নেগেটিভ সিদ্ধান্ত, যা নেতিবাচক সিদ্ধান্ত বলি আমরা, খারাপ কোনো সিদ্ধান্ত, এগুলো নেয়ার ক্ষেত্রে অবশ্যই গ্রহণের দিন এবং সন্নিকটের দিনগুলো একদমই ভালো নয়, এটা খেয়াল রাখবেন। একটু পেটের গোলমাল, হজমের সমস্যা এই সময় থাকতে পারে। ক্রিয়েটিভিটি, আপনার কোনো ট্যালেন্ট, এগুলোর বিকাশ হতে পারে। যেহেতু কর্মপতি সূর্য এবং গ্রহণের মধ্যে আসছে, কর্ম নিয়ে যারা অতিরিক্ত আশা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটু ধরে একটু মেপে একটু রয়ে সয়ে এগোবার চেষ্টা করুন। কর্ম সংক্রান্ত বিষয় যারা কোনো অনৈতিক কাজের সঙ্গে যুক্ত বা কোনো সাইড দিয়ে বা অনৈতিকভাবে চাকরি পেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ ফল আসতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তবে পঞ্চমভাবে যেহেতু পূর্ণ কর্মফল থাকে, আপনার জীবনে কিছু এর গ্রহণ পরবর্তী সময় ভালো ঘটনা ঘটা, গ্রহণ পরবর্তী সময় কোনো নতুন খবরাখবর আসা, জীবনে কিছু উন্নতিসূচক বিষয় আসা, এগুলো কিন্তু গ্রহণ এবং তার পরবর্তী সময় হওয়ার সম্ভাবনা বাড়ছে। এবং এটা খেয়াল রাখবেন, গ্রহণের সময় বা সন্নিকটে আপনার ক্ষেত্রে এই সময় জব চেঞ্জ, হঠাৎ কোনো চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, ধুম করে কিছু চেঞ্জ করে ফেলেন, এগুলো কিন্তু করা উচিত না। যদি উপায় না থাকে জ্যোতিষীয় পরামর্শ মাফিক এগোবেন। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে দৈনিক রাশিফল দেখতে হবে। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির। আমরা ধনুলগ্ন ধনুরাশির কথায় আসি। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে যে গ্রহণ হচ্ছে সেটা অবশ্যই লগ্ন বা রাশির কিন্তু চতুর্থভাবে মনস্থানে এবং অবশ্যই ভাগ্যপতি সূর্যের সঙ্গে গ্রহণের যোগ। তো এখানে প্রথমেই বলবো ভাগ্য এবং গ্রহণ এই যে প্রভাব, এটা কিন্তু মাথায় রাখবেন। ভাগ্য বলতে আমরা যেটা বুঝি পরিস্থিতি, পরিস্থিতি একটু বিপরীতে থাকতে পারে। যে কাজগুলো ভাবছেন খুব ইজি ওয়েতে হবে, গ্রহণ বা তৎসন্নিকটের যে সময়টা সব ক্ষেত্রে ইজি নাও হতে পারে। কিন্তু একাদশপতি শুক্রের সঙ্গে যুক্ত থাকার জন্য সূর্য এই সময় গ্রহণের সময় এমন কিছু কাজ হতে পারে যেটা হয়তো আপনি ভাবেনই এটা হতে পারে, কিন্তু নিজে থেকে কোনো রিস্কি কাজ বা যেটা আপনার কাছে ওয়ান টাইম অপরচুনিটি, একটাই সুযোগ আছে, এরম ধরনের কোনো কাজ এই সময় করতে যাবেন না। হার্টের সমস্যা থাকলে খেয়াল রাখবেন, বাড়িতে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা চললে খেয়াল রাখবেন, পরিবারে কোনো হৃদরোগের রোগী থাকলে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। গ্রহণ এবং তার আশপাশের সময়গুলোতে মাথা গরমের ধাত একটু বাড়তে পারে, সেলফ রেসপেক্ট অত্যধিক থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। আর আমি অন্যান্য সমস্যা সেরকম কিছু দেখছি না, তবে এটা বলতে পারি যে এই সময় কিন্তু প্রাপ্তি, যেটা হঠাৎ করে কিছু পেয়ে গেলেন, হঠাৎ করে কিছু লস হয়ে গেল, এই আনসার্টেন বিষয়টা প্রাপ্তির ক্ষেত্রে থাকবে। তাই আর্থিক বিষয়গুলো একটু ধরে চলার চেষ্টা করুন। ডিটেলে জানতে অবশ্যই আপনারা আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন এবং অবশ্যই আপনাদের ফোন নাম্বারে প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির কথা আসা যাক। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু সূর্য আপনাদের অষ্টমপতি, অর্থাৎ পরিবর্তনের অধিপতি, এবং এই তৃতীয় স্থান হচ্ছে আমাদের যোগাযোগের স্থান, তৃতীয় স্থান কিছুটা বাধা বিঘ্নতার স্থান এবং তৃতীয় স্থান হচ্ছে কমিউনিকেশনের স্থান। এখানে যেহেতু গ্রহণ সংগঠিত হচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখবেন যে কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু মিসকমিউনিকেশান, কারোর সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, যেটা আপনি যখন চাইছেন হোক সেখানে কিন্তু কিছু বাধা বিঘ্নতা আসছে, এই ধরনের বিষয়গুলো হতে পারে। স্পেশালি আমি মনে করি অনলাইনে টাকা ট্রান্সফার, অনলাইনের কোনো আর্থিক কোনো কাজ করার ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। সেখানে কিন্তু অনলাইন ফ্রড চক্র, অনলাইন জালিয়াতি, কোনোভাবে অ্যাপ জালিয়াতি যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু কিছুটা সমস্যা আপনাকে ফেলতে পারে বা প্যাঁচে ফেলতে পারে, সেটা খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন কোর্ট কাছারি কোনো মামলা মকদ্দমা কোনো শুনানি থাকলে সেই বিষয়টা অবশ্যই কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না।
চোট আঘাতের টেন্ডেন্সি কিছুটা থাকতে পারে, চোট আঘাত, চলাফেরা এগুলোর বিষয়ে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে। তবে বহু বিষয়ে কিন্তু আপনার নতুন তথ্য আপনার কাছে আসতে পারে, গ্রহণ বা তার আগে পরের যে সময়টা নতুন কিছু আপনার জ্ঞান অর্জন হতে পারে। আউটডোর কমিউনিকেশানে আপনাকে কিছু গ্রহণের পরবর্তী বা এই সন্নিকটে তোমার আপনাকে কোথাও যেতে হলো, এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে হলো, এইগুলো হওয়ার সম্ভাবনা আপনার কিন্তু থাকতে পারে। তবে তারা বেড়াতে গেছেন, অলরেডি ট্যুরের মধ্যে আছেন, কোনো জিনিসপত্র হারিয়ে এলেন, ফেলে এলেন, এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলবো যে যেহেতু এখানে কর্মপতি শুক্র এখানে গ্রহণের মধ্যে ইনভলভ, প্রেমের ক্ষেত্রে গ্রহণের সময়টা, গ্রহণের দিন, আগের দিন, পরের দিন, এই সময়টা একটু বাদ বিচার করে এগোবেন। যৌথ কাজ, যে কোনো পার্টনারশিপ জায়গায় একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। ভাই বোন স্থানীয় কারোর সমস্যা, তাদের লাইফে কোনো সমস্যা, তাদের স্বাস্থ্যের সমস্যা, এগুলো চললে সেই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই সহমর্মী হতে হবে এই সময়। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। দৈনিক রাশিফল আজকে দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন কুম্ভলগ্ন। কুম্ভ রাশির ক্ষেত্রে যে সূর্যগ্রহণ হচ্ছে সেটা অবশ্যই আপনাদের লগ্ন বা রাশির কিন্তু দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের সঞ্চয় ভাব, এবং এই দ্বিতীয় ভাব আমাদের কথা বলার কিছু ধরন, খাওয়া দাওয়ার রুচি, আত্মীয় কুটুম্ব, এগুলো বিচার করা হয়। এবং অবশ্যই কিন্তু সূর্য আপনাদের সপ্তমপতি, বিবাহ, দাম্পত্য এবং ব্যবসার অধিপতি। তো এইভাবে সূর্যগ্রহণের প্রথমেই আমার যেটা সতর্কতা সেটা হচ্ছে এই সময় সঞ্চয় যেটা আছে, সেভিংস যেটা আছে, আপনার কাছে যেটা হাতে ক্যাশ ইন হ্যান্ড টাকা আছে সেটা যাতে না ভুল খাতে ব্যয় হয়ে যায়, টাকাটা যাতে না অপচয় হয়ে যায়, সেদিকটা খেয়াল রাখবেন। যাদের আগে প্রিভিয়াস লাইফে স্পেশালি লগ্ন সাপেক্ষে বলবো চুরিচামারি হয়েছে, পিক পকেট হয়েছে, পকেট থেকে কোনো টাকা পয়সা কেউ নিয়ে নিয়েছে, তারা এই গ্রহণের যে সময়কালটা এগিয়ে আছে এই সময়টায় বিশেষভাবে সতর্ক থাকবেন। যত কম কথা বলা যায়, মানে কাজের কথা তো বলতে হবে, কিন্তু ফালতু কথা যত অ্যাভয়েড করা যায় ততই কিন্তু ভালো। এই সময় রাজনৈতিক তর্ক, ধর্মীয় তর্ক বিতর্ক, এগুলো কিন্তু আপনার মুখের বাণী, আপনার বাক্যই কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আমার সাজেশান, আপনার অফিসিয়াল কথা বা যেখানে হয়তো পারিবারিক কথা ছাড়া আপনি পাঁচজনের হঠাৎ করে চেনেন না জানেন না, কারোর সঙ্গে ঝগড়া তর্ক এগুলো জুড়ে দিলেন, ব্যক্তিগত কাউকে কথা শেয়ার করে ফেলেন, এগুলো কিন্তু সমস্ত নেতিবাচক ফল দিতে পারে। এবং আপনার অ্যাপ্রোচ, কথা বলার ধরন, থ্রোয়িং, এগুলো কিন্তু কিছুটা নেতিবাচক থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা জরুরি, মানে ভীষণভাবে জরুরি। এবং আমি এটুকু বলবো যে এই সময় কিন্তু সঞ্চয় ভাবের ওপর যেহেতু গ্রহণ হচ্ছে, ফাটকার ক্ষেত্রে এই সময় কিন্তু বিনিয়োগ একদমই ঠিক নয়। এবং আনএক্সপেক্টেড কিছু হঠাৎ করে বিনিয়োগ করলেন, কেউ বললো একটা পলিসি খুলে ফেললেন, লোন নিয়ে ফেললেন, এই যে টাকা যেখানে আপনাকে খরচ করতে হবে, একটা জিনিস কেনা তো টাকা খরচ হতে পারে, বাজ বিচার করে এগোবেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা জরুরি। চোখের সমস্যা তথা ENT related সমস্যার, দাঁতের ব্যথা বেদনা ইত্যাদি জাতীয় সমস্যার ক্ষেত্রে আপনাদের এই সময়টা সচেতন থাকতে হবে। এবং আমি এটুকু বলবো, সূর্যগ্রহণ যেহেতু হচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে হঠাৎ করে এই সময় কোনো নেগেটিভ সিদ্ধান্ত নেওয়া যাবে না, পার্টনারের মতকেও গুরুত্ব দিতে হবে। নিজেদের মধ্যে কিছুটা আত্মীয় স্বজন রিলেটেড বিষয় থেকে সমস্যা থাকতে পারে। তবে এই গ্রহণের পরবর্তী সময় থেকে নতুন সম্বন্ধ আসা, বিবাহ ক্ষেত্রে কোনো সমস্যা চললে সেটা একটা ফাইনাল মিটে যাওয়ার দিকে এগোনো, এগুলো কিন্তু এই গ্রহণ বা তার পরবর্তী সময় থেকে হওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। আর আমি এটা এখানে বলবো যে যেহেতু সূর্য এখানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। পরিবারের মত নিয়ে যে কোনো কাজ করবেন। সূর্য হচ্ছে ব্যবসার অধিপতি। ব্যবসার ক্ষেত্রে গ্রহণের দিন, আগের দিন, পরের দিন ঝুঁকিপূর্ণ ডিসিশন এড়িয়ে চলবেন। তবে গ্রহণের পরবর্তী সময় থেকে ব্যবসার ক্ষেত্রে যেসব জায়গায় টাকা আটকে ছিল সেগুলো কিন্তু পাওয়ার রাস্তা খুলতে শুরু করবে। ধার বাকিতে যারা কাজ করেন, গ্রহণ আসার আগের যে সময়টা এখন চলছে বা আগের দিন পরের দিন এই সময়টা আননোন ব্যক্তিকে বা যেখানে হয়তো সিকিওর নয় এরকম কাউকে ধার বাকিতে জিনিসপত্র না দেওয়াই ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর অবশ্যই সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই শনি যে নক্ষত্র পরিবর্তন করছে আপনাদের সাড়ে সাতির ফলে পরিবর্তন হবে। ভিডিওটি আপডেট দেওয়া হয়ে গেছে, দেখে নেবেন। মীন লগ্ন গ্রহণের সবথেকে বেশি প্রভাব পাবেন, কারণ মীন লগ্ন মীন রাশিতেই কিন্তু সূর্যগ্রহণ। আপনাদের রাশির সপ্তমে চন্দ্রগ্রহণ হয়েছিল দোল পূর্ণিমায়, অবশ্যই এবারে সূর্যগ্রহণ আপনাদের লগ্ন বা রাশিতে। তো অনেকগুলো বিষয় মীন লগ্নের কিন্তু খেয়াল রাখতে হবে। মীন লগ্নে যে গ্রহণটা হচ্ছে লগ্নে, লগ্ন হচ্ছে আমাদের শরীর। শরীর স্বাস্থ্যের দিকে সবার আগে নজর রাখা প্রয়োজন। গ্রহণ যত এগিয়ে আসবে স্বাস্থ্যের অবনতি অনেকের ক্ষেত্রে হতে পারে, স্পেশালি যাদের ক্রোধ রাগ জেদ বেশি, যাদের রক্তচাপের সমস্যা আছে, যাদের কোনো মাইগ্রেন চোখের সমস্যা বা হার্টের সমস্যা আছে, এই বিষয়ে যারা ভুক্তভোগী তারা কিন্তু এই সময় খেয়াল রাখবেন। গ্রহণ এবং সংলগ্ন সময় কিন্তু আপনার টেম্পারামেন্ট হাই থাকতে পারে, আপনার সেলফ রেসপেক্ট হঠাৎ করে কিন্তু কিছুটা বেশি হতে পারে। কেউ কিছু বলছে একটু গায়ে লেগে যাচ্ছে, মানে লেগে যাচ্ছে অকারণে, এগুলো হয়তো রোজই বলে আপনার ফ্যামিলির লোক আপনাকে, আজ হয়তো একটু বেশি মনে হচ্ছে যেন গায়ে তির্যকভাবে লাগছে। এই ধরনের বিষয়গুলোকে কন্ট্রোল করতে হবে। চোখের সমস্যা, চুলের সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা থাকলে খেয়াল রাখবেন। তবে সূর্য যেহেতু আপনাদের ষষ্ঠপতি, এখানে কিন্তু প্রতিযোগিতামূলক ক্ষেত্রে আপনি কিন্তু কিছুটা হঠাৎ করে ভালো ফল পেতে পারেন, শত্রু নাশ হতে পারে। কিন্তু কোনো রেজাল্ট পাবলিশড হওয়ার থাকলে, কোনো পরীক্ষার ফলাদেশ বেরোনোর থাকলে, সেখানে যদি জন্মছকে আপনার সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকে, মানে আপনার জন্মদিনটা যদি গ্রহণের আশপাশে হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো বিষয়ে আশাহত হতে পারেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের কেরিয়ারে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তারা অবশ্যই খেয়াল রাখবেন। চলতি রোগভোগের মধ্যে কিছু ভুগলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। তবে এই গ্রহণ এবং তার পরবর্তী সময় থেকে নতুন কোনো মেডিকেল ট্রিটমেন্টে আপনার কিছু ভালো ফল আসা এই সময় হতে পারে। গ্রহণের সময় এমন কোনো কাজ করবেন না যেখানে আপনার মান সম্মান হানি হতে পারে। তবে যাদের জন্মছকে গ্রহণ নেই তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু আমি মনে করি যে গ্রহণ বা তার পরবর্তী সময় মান প্রতিষ্ঠা, মর্যাদা, যশ বৃদ্ধির সম্ভাবনা এই সময় কিন্তু থাকছে। অবশ্যই আপনাদের লগ্ন বা রাশিতে যেহেতু গ্রহণ হচ্ছে এবং রাহুর প্রভাব সর্বাধিক থাকবে, আপনারা কিন্তু একাধিক জায়গায় ভ্রমিত হতে পারেন। এটা মনে হচ্ছে ভালো, আদৌ কিন্তু সেটা ভালো নয়। এই রকম বিষয় আপনি নিজের হয়তো কাছের মানুষরা বলছে এটা করবেন না, আপনি কিন্তু সেই মোহগ্রস্ত হয়ে এগিয়ে যাচ্ছেন। এটা কিন্তু বহু মানুষের জীবনে ঘটতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী মানুষ, এদের কথা একটু কানে তোলার এই সময় চেষ্টা করবেন। আর আমি এখানে আপনাদের কোনো ভয়ভীতি প্রদর্শন করছি না, যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে বলে দিলাম, এগুলো এড়িয়ে গেলেই সব ঠিক থাকবে। কিন্তু এটা মাথায় রাখবেন যে সূর্যগ্রহণ যেহেতু লগ্নে হচ্ছে এবং সূর্য আপনাদের ষষ্ঠপতি, এই গ্রহণের পরবর্তী সময় থেকে আপনাদের ক্ষেত্রে জীবনে কিছু মোড় পরিবর্তন, লাইফস্টাইলে পরিবর্তন, জীবন ধারার পরিবর্তন, জীবনে কোনো ঘটনা ঘটার জন্য আপনার জীবনের কিছু রাস্তাটা হয়তো কিছু পরিবর্তন হলো, সেটা পজিটিভও হতে পারে। তো সেই পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে কিন্তু অবশ্যম্ভাবী। অবশ্যই মীন লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে এটা কিন্তু হটার সম্ভাবনা থাকছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আজকে দৈনিক রাশিফল সহ এপ্রিলের রাশিফল এবং শনি নক্ষত্র পরিবর্তনে আপনাদের সাড়ে সাতির ফল পরিবর্তন হচ্ছে সেটা দেখে নেবেন। দেখুন আমার কথা শেষ হচ্ছে আর ভিডিওগুলি ফুটে উঠছে, দেখে নিন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। সমস্যা স্ক্রিন ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। নমস্কার।